রংপুরে মোবাইল হ্যান্ডসেটের বাজারে সিন্ডিকেট গঠনের চেষ্টা, এমন অভিযোগ তুলে একযোগে সব Mobile Market বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। রবিবার দুপুরে শহরের সব মোবাইল ব্যবসায়ী ও কর্মচারীরা প্রেসক্লাবের সামনে মানববন্ধনে যোগ দেন। তাদের অভিযোগ, দেশে একটি শক্তিশালী গ্রুপ মোবাইল ফোন আমদানিতে কৃত্রিম বাধা তৈরি করতে চাইছে। এই বাধা তৈরি হলে স্বল্প দামে মোবাইল কেনার সুযোগ হারাবে সাধারণ মানুষ।
চলে যাবে, তখন এটির বাজেট এত বেশি হয়ে যাবে, আমাদের সাধারণ স্টুডেন্ট বাজেটের যে ফোনগুলো সেটি আমরা বিক্রি করতে পারবো না এবং সাধারণ জনগণ এটি ক্রয় করতে পারবে না।
কাস্টমারের কাছে মোবাইলটা কিনলাম, তাকে কিন্তু আর খুঁজে পাবো না। সেক্ষেত্রে আমরা পরবর্তী কাস্টমারকে কিভাবে মোবাইলটা রেজিস্ট্রেশন করে দিব? তো আমি মনে করি NEIR এর এই জটিল সিস্টেমটাকে অবশ্যই সংশোধন করা দরকার।
সেই জন্য আমরা হুঁশিয়ার করে দিতে চাই, তারা চায় তারাই শুধু বাংলাদেশে ব্যবসা করবে, এটি হতে দেয়া যাবে, এটি রুখে দিতে আমরা সোচ্চার আছি।
আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা চাই সিন্ডিকেট মুক্ত মোবাইল বাজার, আমরা চাই বৈধভাবে মোবাইল আমদানি করতে, আমরা চাই যে এই মোবাইল ইন্ডাস্ট্রি যাতে 9% সিন্ডিকেটের হাতে না যায়।
আমরা rangpur থেকে বাংলাদেশ বিজনেস কমিউনিটির সাথে
সরকারের যে নিয়মগুলো ইমপ্লিমেন্ট করছে, এই নিয়মগুলোকে যদি তারা আইন করতে চায় অবশ্যই আইন করা উচিত। সেই আইনগুলো আমাদের সঙ্গে কথা বলে আইন ইমপ্লিমেন্ট করুক। সিন্ডিকেটের কথাও যদি সরকার যদি আইন ইমপ্লিমেন্ট করে, সেই আইন অবশ্যই জনগণ বান্ধব হবে না।
প্রতিবাদের কারণে সারাদিনব্যাপী রংপুরের মোবাইল মার্কেটগুলি বন্ধ ছিল। ব্যবসায়ীরা হুঁশিয়ারি দিয়েছেন, সমস্যার সমাধান না হলে এই আন্দোলন আরও বিস্তৃত হবে। Desk report, RNB news.